ফিঙ্গার স্পিনারদের জন্য পরিচিত বাংলাদেশ দলে এবারের বিশ্বকাপে আলো ছড়াচ্ছেন একজন রিস্ট স্পিনার রিশাদ হোসেন। প্রায় প্রতি ম্যাচেই গুরুত্বপূর্ণ অবদান রাখছেন তরুণ এই লেগ স্পিনার। সুপার এইটের ম্যাচের আগে তাই তাকেও ভাবনায় রাখছেন Australian batsman Tim David. T20 বিশ্বকাপের প্রথম পর্বে যুক্তরাষ্ট্রের ম্যাচগুলোতে দেখা গেছে পেসারদের দাপট। ভিন্ন চিত্র ছিল ক্যারিবিয়ানে, সেখানে স্পিনাররাই ছিলেন নেতৃত্বে। সেরা আটের লড়াইয়ে সব ম্যাচেই হবে ওয়েস্ট ইন্ডিজে, তাই স্পিন নিয়ে বাড়তি ভাবনা ডেভিডের। অ্যান্টিগায় বাংলাদেশ সময় শুক্রবার ভোরে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। পেস বা স্পিন বিভাগের অন্যদের সঙ্গে মোটামুটি পরিচিত হলেও লেগ স্পিনার রিশাদ একরকম অচেনাই অস্ট্রেলীয়দের কাছে। বিশ্বকাপে এখনও পর্যন্ত 4 ম্যাচে 7 উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। ওভার প্রতি খরচ করেছেন 7 রানের কম। অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের বড় অস্ত্র হতে পারেন তিনি। তবে মুখোমুখি হওয়ার আগে সংবাদ মাধ্যমে ডেভিড বললেন, রিশাদকে সামলানোর জন্য আক্রমণের পথ বেছে নিতে চান তারা। টিম ডেভিড বলেন, আমার মতে এটি বিশ্বকাপের ধরন, তাই না? আপনি একটি দলের সঙ্গে একবারই খেলবেন, ফাইনালে উঠলে আবার দেখা হতে পারে। আপনি রিশাদকে খেলার বেশি সুযোগ পাবেন না, তেমন দেখারও সুযোগ পাবেন না। আমার মনে হয় না আমাদের দলের কেউ তার বিপক্ষে খেলেছে, তো আমরা তাকে আক্রমণ করব। শেষ দিকে ঝড় তোলা ছাড়াও টুকটাক লেগ স্পিনও করেন টিম ডেভিড। অ্যাডাম জাম্পার সঙ্গে অবদান রাখার জন্য নিজের বোলিং নিয়েও তাই কাজ করছেন তিনি। বলেছেন, এটি আপনাকে আরও কিছু বিকল্প দেয়। আমি 9 মাস আগে নেটে লেগ স্পিন শুরু করেছি, সত্যি ভালো হচ্ছে, তাই বোলিং নিয়েও পরিশ্রম করছি। সত্যি বলতে আমি বোলিং উপভোগ করি, মাঠে 20 ওভার দাঁড়িয়ে থাকার চেয়ে এটি আরও উপভোগ্য।